আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন। আমি দুই হাজার পঁচিশ সালে যখন বাংলাদেশে গেলাম তখন CoxesBazar গিয়েছিলাম। আমি আমেরিকা থেকেই U S Bangla Airways and Simon beach রিসোর্টটা বুক করে গিয়েছিলাম। তো তারপরে ওইখানে যেয়ে আমার অল সেট, কোনো কিছু চিন্তা করতে হয়নি। আর সাইমন বিচ রিসোর্টটা সম্পর্কে আমি বলবো এটা খুবই মানসম্মত একটা হোটেল এবং এটা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ডই বলা যায়। সুন্দর বড় রুম আছে, সুন্দর বাথরুমের ব্যবস্থা এবং আমাদের একটা সুন্দর ঘর দিয়েছিল, সেখানে ছোট একটা ব্যালকনিও আছে। সো সেই ব্যালকনিতে দাঁড়ালে বে অফ বেঙ্গল দেখা যায়। তো সেটাই তো একটা যে সমুদ্র দেখা যায় ঘরে বসে। তারপরে চারিদিকে আর নিচে অনেক সবুজের সমারোহ আছে সেই রিসোর্টের ভিতরে আর কি। আর চারতলায় একটা ইনফিনিটি পুল আছে, দুইটা পুল আছে, একটা ইনফিনিটি পুল আর একটা ছোট পুল। তো ইনফিনিটি পুলের কাছে গেলে একে তো সমুদ্র দেখা যায়, আর এদিকে নীল পানি, এক অপরূপ সৌন্দর্যে একটা ডিফারেন্ট একটা ভিউ দেখতে পাই আর কি আমরা। আমি বলবো বাংলাদেশের জন্য এটা অনেক কিছু। আর CoxesBazar তো এখন আগের মতো নেই, সেই এখন তো অনেক বড় বড় দালান দেখা যায়, চারিদিকে গাছ, বাড়িঘর, মানুষ থাকে। কিন্তু আগে তো ঝাউ গাছ ছিল, ঝাউ গাছ হয়তো অন্য কোথাও আছে, আমি সেখানে যাইনি, কিন্তু বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সেখানে যে আমার হাজবেন্ড একটু পুলের কাছে বসে পড়লো, সে একটু রিল্যাক্স করছিল। আর সেখানে একটা ছোট ক্যাফে বার আছে, একটা জিম আছে, লোকজন আছে, চলাফেরা করছে। আর CoxesBazar এর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সবাই এখানে হলিডে বা ভ্যাকেশন কাটাতে এসেছে। সবাই family family get together kind of বলা যায় আর কি। সবাই ছেলে পেলে, মা শাশুড়ি, সিনিয়র সিটিজেন, অনেক মানুষ দেখেছি। সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, ফ্যামিলি বন্ডিংটা সেখানে যে আর দেখা যায় আর কি। আর এইসব জায়গাতে সাধারণত একা কেউ আসে না। আর সমুদ্র নিয়ে কি বলবো, বে অফ বেঙ্গল আমরা তো জানি লংগেস্ট বিচ। আসলে সত্যি আমি তো আমার জীবনে অনেক সমুদ্র দেখেছি, সব উপসাগর, সাগর, মহাসাগর, প্যাসিফিক, আটলান্টিক সবই দেখেছি, কিন্তু CoxesBazar টা একদম ফ্ল্যাট। যখন ঢেউগুলো আসে তখন সব মনে হয় যে একটা সাদা পানি চোখ চারি দূর থেকে আসছে। আর যেখানে সূর্যাস্তের দৃশ্যটাও অপূর্ব, কারণ ভৌগোলিক লোকেশনের জন্য অনেক বড় বড় সমুদ্র তো সেই সূর্যাস্তটা দেখা যায় না, কিন্তু এইখানে দেখা যায়। সানসেটের দৃশ্যটা সত্যি খুবই চমৎকার। আর এখন চারিদিকে অনেক বিজনেসের মতো, কেউ ঘোড়া, কেউ নৌকা, কেউ ফটোগ্রাফার, চারিদিকে লোকজন একটা না একটা কিছু নিয়ে আসে, বসে। তাও ভালো লাগে। আমাদের বাংলাদেশে এছাড়া আর আছেই বা কি, যে যতটুকু পারুক এনজয় করুক। তো আমার কাছে অল টুগেদার খুবই ভালো লেগেছে। আর আমার কিছু বন্ধু বান্ধব আমার সাথে দেখা করতে এসেছিল, তাদের কথা আমি বলবো। আমার বন্ধু লুবানা এসেছিল চিটাগং থেকে, আর বন্ধু ইউসুফ বদ্রি আর মিঠুশ্রী বড়ুয়া, তারা CoxesBazar বাজারের লোকাল। তো তারা এসে আমার সাথে দেখা করেছিল, আমাকে ডিনারেও নিয়ে গিয়েছিল। আমি নিজেই চুজ করেছিলাম সেখানকার ফ্রেশ মাছ খাবো। তো পরবর্তী দিন আমরা পরের দিন আমরা গেলাম মহেশখালী। তো আমি ইনশাল্লাহ পরের পর্বে সেই মহেশখালীর কথাও বর্ণনা করব। আপনারা আমার সাথে থাকবেন। Please enjoy the music and please subscribe my channel. Thank you so much.